অনেক ফেরেশতাদের উপস্থিতিতে আল্লাহ বলেন, হামিদানি আবদি, দেখো আমার বান্দা নামাজ পড়ছে, নামাজে কি বলে? আমার বান্দা নামাজের মধ্যে বলছে, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি সমগ্র জগতের প্রতিপালক। ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দা আপনাকে প্রশংসা করছে, আপনার বড়ত্বতা বলে, কেন বলে? আল্লাহ বলেন, তোমরা বলছিলে আমার বান্দা আমার খলিফা হওয়ার যোগ্যতা রাখে না, দুনিয়ায় যাওয়ার পরে ফিতনা ফাসাদ করবে, রক্তপাত করবে, আমার বান্দা আমার নাফরমানি করবে, ইবাদত থেকে দূরে থাকবে, এই কথা তোমরা বলেছিলে, তোমাদের কথা তো ঠিক থাকলো না, বরং দেখো আমার বান্দা উল্টা করে আমার কত সুন্দর প্রশংসা করে নামাজে দাঁড়িয়ে। বান্দা আবার পরবর্তী আয়াত পড়বে, আর রহমানির রহিম। আল্লাহ আবারও ফেরেশতাদেরকে ডাক দেন, দেখো আমার বান্দার প্রশংসার মাত্রা আরও বেশি হয়েছে। আমার বান্দা এবার বলছে, আসনা আলী আবেদি, আমার যত বড় গুণকীর্তন হতে পারে, আমার নাম সমূহের মধ্যে রহমান সবচেয়ে বড়, আমার নামের মধ্যে রহিম সবচেয়ে বড়, এই সবচেয়ে উত্তম নামগুলি বলে আমার বান্দা আমার গুণকীর্তন করে। ফেরেশতারা দেখো আমার বান্দা এরপরে বলে, মালিকি ইয়াউমিদ্দিন মাজ্জাদানি আবেদি, আমার বান্দা আমার বড়ত্বতা স্বীকার করছে। বড়ত্বতা কিভাবে? ফেরেশতারা দেখো তোমরা, আমার বান্দা বলে বিচার দিনের মালিক আল্লাহ, বিচার দিনে আল্লাহ মালিক হবেন। হাসরের দিন, বিচার দিন মানে হলো হাসরের দিন, হাসরের দিন ভালো মন্দ বিচার হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে যতটুকু ভালো কাজ করবে পুঙ্খানুপুঙ্খানুভাবে তার প্রতিদান দেওয়া হবে, যে যে পরিমাণ অন্যায় কাজ করবে পুঙ্খানুপুঙ্খানুভাবে তার পরিণাম ভোগ করতে হবে। এই দিন পরিণাম ভোগ করার সময় আর প্রতিদান পাওয়ার সময় আল্লাহই হবেন মালিক। আল্লাহ সব কিছু শুনবেন, আল্লাহ সব দেখবেন। ওয়াকাফা বিল্লাহি হাসিবা ওয়াকাফা বিল্লাহি শাহিদা। বিচার দিনের মালিক একমাত্র আল্লাহ হবেন। আল্লাহই সেই দিন সাক্ষী হিসাবে যথেষ্ট হবেন, আল্লাহই সাক্ষ্য হিসাবে এক নম্বর হবেন। আল্লাহর মালিকানায় ওই দিন বিচার হবে। আল্লাহ যাকে চান ক্ষমা করে দিবেন, আল্লাহ যাকে চান জাহান্নামী করবেন, আল্লাহ যাকে চান জান্নাতি করবেন, যাকে নিজ অনুগ্রহ ইচ্ছা ক্ষমা করে দিবেন। আমার বান্দা নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার ওই দিনের মালিকানা প্রকাশ করছে। এর অর্থ কি?
এর অর্থ হলো, ফেরেশতারা তোমরা বুঝতে পারো না, আমার বান্দার মনের কথা আমি বুঝি। বিচারের দিনে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারে, ক্ষমা করার মালিক ওই দিন আল্লাহর হাতে মালিকানা। এই জন্য আমার বান্দা আমাকে বিচার দিনের মালিক বলে বলতে চায়। আল্লাহ বিচার দিনের মালিক যেহেতু আপনি, সুতরাং ওই দিন আমাকে ক্ষমা করে জান্নাতি করে দিয়েন।